নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা একটি গুরুত্বপূর্ণ এবং এ বিষয়টা খুবই অন্যরকম একটি বিষয়। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আজকের বিষয়টার গুরুত্ব কতটা এবং আজকের বিষয়টা কেন অন্যরকম। আজকে বলতে চলেছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে রিং সেরেমনি বা আংটি পরানো উৎসব বা আংটি পরানো অনুষ্ঠান, বা সেটাকে হিন্দিতে বলে সাগাই সংস্কৃতি। তাহলে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। এই বিষয়টা যতটা নতুন লাগে কিন্তু এই বিষয়টার গুরুত্ব অবশ্যই বর্তমান যুগে এসে দাঁড়িয়েছে। তাই আমাদেরও এই বিষয়টা শিখে রাখতে হবে, এর পদ্ধতি কিভাবে ঠাকুরমশাইরা এই বিষয়টিকে পুরোপুরি উপস্থাপন করবেন যজমান বাড়িতে গিয়ে, এবং পুরো বিষয়টা কি কি দরকার হয়, কিভাবে করতে হয়, এর মন্ত্রপাঠি বা কি বা কি এর নিয়ম রয়েছে, সমস্ত কিছু আজকে ভিডিওটা বলবো। তাহলে আজকে দেরি না করে আজকে ভিডিও শুরু করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো পাঠ করতে থাকবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলি, এই যে সাগাইয়া, এই কথাটা হিন্দি শুনতে লাগছে, অর্থাৎ হিন্দি ভাষী যারা তারা এইটা বিয়ের আগে করায়, ঠিক আছে। রিং সেরিমনি এই জিনিসটা শুনতে ইংলিশি কথা শুনতে মনে হচ্ছে যে ইংরেজরা এই বিষয়টা করায়। আংটি পরানো উৎসব, এটা একদম পুরো বাংলা, অর্থাৎ রিং সেরিমনির বাংলা হচ্ছে আংটি পরানো উৎসব। অর্থাৎ বিয়ের আগে পাত্র এবং পাত্রীর যে আংটি পরানো হয় এটাকেই বলা হচ্ছে আংটি পরানো অনুষ্ঠান বা রিং সেরিমনি বা সাগাইয়া যেটাই বলে। তাহলে এইটা তো শুনতে হিন্দি লাগছে, তাহলে এটা নিশ্চয়ই আমাদের বাঙালিদের মধ্যে এটা নেই। বাঙালির মধ্যে নেই বলা ভুল। এটা কি গুরুত্ব রয়েছে, কেন রয়েছে সেটা একটু আগে বলে নিই, তারপরে সমস্ত পদ্ধতিটা বলবো, কারণ এইটা আপনাদেরকে শিখে রাখতে হবে। আমি যখন এই ধরনের কর্ম করে ফেলেছি তাহলে আগামী দিনে এই ধরনের কর্ম আরও হতে চলেছে এবং আপনাদের যজমান বাড়িতেও কিন্তু এই ধরনের কর্ম হতে চলেছে, তখন কিন্তু আপনাদের এই কর্মটি অনুষ্ঠান করতে হবে, অনুষ্ঠিত করতে হবে। তাই আজকের ভিডিওটা যদি আপনার দেখা থাকে তাহলে এইখানে গিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আশা করি সমগ্র বাংলা ইউটিউব চ্যানেলে এই ধরনের বিষয় নিয়ে আমি সর্বপ্রথম বলতে চাইছি। আর এবং আমি যে কর্মটি করেছিলাম তার কিছু ক্লিপসও আপনাদেরকে দেখাবো যাতে সুবিধা হয়। আমি তো এই ধরনের ভিডিওই করি যে আমি বলি এবং সেগুলো দেখানোর চেষ্টা করি, তাই আপনারা আমাকে ভালোবাসা দেন এবং আমার চ্যানেলটা আপনাদের আশীর্বাদে আস্তে আস্তে এগোচ্ছে। তাই অবশ্যই যারা নতুন দেখছেন এই ধরনের চ্যানেল বা আপনার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা যদি গুরুত্ব মনে হয়, যাদের যাদের গুরুত্ব মনে হচ্ছে তারা তারা অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, তাহলে আমরা অনেকে মিলে একসঙ্গে এই চ্যানেলে বিভিন্ন ভিডিও আনন্দ উপভোগ করতে পারবো। তাহলে এবার আসল বিষয়টা চলে আসি। বিষয়টা হচ্ছে, প্রথমে যখন বিয়ে অনুষ্ঠান হয়, প্রথমেই তো ডাইরেক্ট গিয়ে বিয়ে হয় না, প্রথমে দেখাশোনা হয়, তারপর দেখাশোনা হওয়ার পরে পাকা কথা হয়। পাকা কথার বিভিন্ন ভিডিও আপনাদেরকে দিয়েছি যে পাকা কথা কীভাবে পাতিপত্র লিখতে হয়, ঠিক আছে, তার পাতিপত্র লেখার পাকা কথায় পাতিপত্র পড়ছি আমি, সেই ধরনের ভিডিও আপনারা দেখেছেন। কীভাবে পাতিপত্র লিখতে হয় সেই ভিডিওটাও আপনাদেরকে দিয়েছি, একদম পাতিপত্র লেখার ভিডিও অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, সেটাও দিয়েছি। এখন অনেক জায়গায় তাই হয়। তাহলে পাকা কথায় মোটামুটি দেখা হওয়ার পর পাকা কথায় ঠাকুরমশাইদের ডাকে, ঠাকুরমশাইরা কী করে পঞ্জিকা নিয়ে যায়, পঞ্জিকায় গিয়ে লগ্ন বলে কোন তারিখটা ঠিক হয়, মেয়ের জন্মবার বা ছেলের জন্মবার এগুলো বাদ দেয়, মেয়ের জন্ম মাস ছেলের জন্ম মাস বাদ দেওয়া হয়। তার সঙ্গে সঙ্গে যেটা করা হয় সেটা হচ্ছে ছেলে মেয়ের বাবার বিয়ের যে মাস সেটাকেও বাদ দেওয়া হয়। তাহলে বাদ দেওয়ার পরে একটা দিনক্ষণ ডেকে বিয়ে ঠিক হয়। তারপরে সেটা লেখালেখি করার জন্য একটা পাতিপত্র লিখতে হয়। সেই পাতিপত্রের মধ্যে সিঁদুর, হলুদ, চন্দন এগুলোর ছাপ দেওয়া হয়, সামনে পাত্র বা পাত্রীর মাথায় এটা ছুঁয়ে দেওয়া হয়। তারপরে দুটো দুজনকে আদান প্রদান করে দেওয়া হয়, করে দিয়ে এটা মোটামুটি একটা পাকা পাকি হয়ে গেল বিষয়টা। পাতিপত্র আগেকার দিনে খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ কোনো একটা বিয়ে যদি এগিয়ে পাকা কথার পরে ভেঙে যায় তাহলে তখন কিন্তু পাতিপত্রটা একটা এভিডেন্স হিসেবে কাজ করতো, অর্থাৎ প্রমাণ হিসেবে কাজ করতো। তাহলে পাকা কথার ব্যাপার রয়েছে। তাহলে পাকা কথা তো আমাদের রয়েছে, এটা হয়, খাওয়া দাওয়া হয়। তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আশীর্বাদ, অর্থাৎ মেয়ের বাড়িরও আশীর্বাদ হয়, ছেলের বাড়িরও আশীর্বাদ হয়। মেয়ের বাড়িতে গিয়ে ছেলের বাড়ির লোকেরা আশীর্বাদ করে এবং মেয়ের বাড়ির লোকেরা ছেলের বাড়িতে গিয়ে আশীর্বাদ করে। অনেক এখন এই যে আশীর্বাদের একটা খরচা, সেটা না করে কি করা হচ্ছে, একেবারে বিয়ের দিন ছেলের বাড়ির লোকেরা মেয়ের বাড়িতে আশীর্বাদ করে, মেয়ের বাড়ির লোকেরা ছেলের বাড়িতে আশীর্বাদ করে। আশীর্বাদ ছাড়া কোনো শুভকর্ম কিন্তু শুরু হয় না। তাহলে এই আশীর্বাদেরও গুরুত্ব রয়েছে, আশীর্বাদ হয়ে গেল। এইবার এইগুলো তো পাতি যে পাকা কথা এটা আমাদের মধ্যে রয়েছে, তার মধ্যে পাতিপত্র বিষয়টা রয়েছে, আশীর্বাদ বিষয়টা রয়েছে। ঠিক এরকমই একটা সংস্কার, সেটা হচ্ছে সাগাই বা আংটি পরানো উৎসব বা রিং সেরিমনি। এখন ইংরেজি নামগুলো শুনতে খুব ভালো লাগে, হ্যাঁ, যেমন বেবি শাওয়ার, তার বাংলা হচ্ছে গর্ভাধান বা সাত, ঠিক আছে, সাত ভক্ষণ, তার ইংরেজি নাম হচ্ছে বেবি শাওয়ার, ঠিক আছে। তারপরে রাইস সেরিমনি, কি মুখান্নপ্রাশন, অন্নপ্রাশন। তাহলে এই যে ইংলিশ নামগুলো শুনতে খুব ভালো লাগে, তার জন্য এগুলো বেশি ফেমাস হয়ে গেছে। ঠিক সেরকমই রিং সেরিমনি অর্থাৎ আংটি পরানো উৎসব, যখনই পাকাপাকি বিষয়টা হয়ে যাচ্ছে তখন আরও পাকাপাকি করার জন্য ছেলের বাড়ি, ছেলে এবং মেয়ে দুজনে আংটি পরায়। এখন আমাদের আংটি পরানোর বিষয়টা হচ্ছে, যখন আমরা কন্যা সম্প্রদান করানো হয়, মানে বিয়ের দিন যখন জামাই, নতুন জামাই বরণ হয় তখন তার হাতে আংটি পরিয়ে দেওয়া হয়। সেটা কে পরায়? যে সম্প্রদান কর্তাই আংটিটা পরিয়ে দেয়, ঠিক আছে। আর যখন ফুলশয্যা রাতে ছেলেরা মেয়েকে আংটি পরায়, এটা আমাদের বাঙালিদের মধ্যে রীতি হয়ে যাচ্ছে। কিন্তু এখন আংটির বিভিন্ন সেরিমনি এসে গেছে, রিং সেরিমনি যাকে বলে, এঙ্গেজমেন্ট আংটি। আমি আরও ভালো বলতে পারি এঙ্গেজমেন্ট, এই কথাটা আরও ভালো, রিং সেরিমনি না বলে যদি বলি এঙ্গেজমেন্ট, এটা আপনারা বুঝতে পারছেন। এখন বিয়ের আগে রেজিস্ট্রিটা করে রাখছে, বিয়েটা অনেক দিন পরে হচ্ছে। তেমনই এঙ্গেজমেন্ট অর্থাৎ একেবারে পাকাপাকি হয়ে যাচ্ছে, এঙ্গেজমেন্টে আংটিটা হচ্ছে, অনেকে আবার মালা বদল করে। কিন্তু আমি যে জিনিসটা বলছি এখানে কিন্তু একটা শাস্ত্রীয় ক্রিয়া রয়েছে। বিষয়টা সনাতন ধর্ম, বিষয়টা হচ্ছে কিন্তু সনাতনী ধর্ম, অর্থাৎ আমাদের ধর্মের মধ্যে এই বিষয়টা রয়েছে, আমাদের এই পদ্ধতিটা কিন্তু রয়েছে, যথেষ্ট সায়েন্টিফিক, অনেকটা পাকা কথার মতোই বিষয়টা হবে। কিন্তু এর মধ্যে পাকাপত্তায় কী হচ্ছে, পাটিপত্রটা আদান প্রদান হচ্ছে, দুটো দুটো পাটিপত্র করতে হয়, কিন্তু একটা ছেলের বাড়ির কাছে থাকে, একটা মেয়ের বাড়ির কাছে থাকে। ঠিক তার সঙ্গে কিছু মিল পাবেন এই বিষয়টা। এই বিষয়টা আমি করতে গেছিলাম, এরা কিছু সাংস্কৃতিক বিষয় রয়েছে, কিছু সংস্কার রয়েছে, সেগুলোই বলবো। তাহলে একদম ডাইরেক্ট বিষয়টা চলে আসছি, আংটি পরানো উৎসব বলুন বা রিং সেরিমনি বলুন বা এঙ্গেজমেন্ট বলুন, সেখানে ঠাকুরমশাইদের দরকার পড়ে, কারণ ঠাকুরমশাইরা শুভকর্মে রয়েছে, তাই শুভকর্মের জন্য ঠাকুরমশাইদেরকে অবশ্যই ডাকে যে আমি আমার ছেলে এবং মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আমরা এঙ্গেজমেন্ট করব বা রিং সেরেমনি করব, আপনি আসবেন, এসে আপনার যা ক্রিয়াকলাপ সেটা হবে। এবার আপনি ডেট দিন, তাহলে কোন ডেটে হবে এগুলো? যে কোনো শুভ দিনে হবে, যে কোনো শুভ দিনে, যে কোনো শুভ বারে এই কর্মটি করা যায়, ঠিক আছে। তাহলে একটা দিনক্ষণ ঠিক হয়ে গেল, বিয়ের দিনেও করাতে পারেন বা যে কোনো শুভ দিনে করাতে পারেন। সেই শুভ দিন যেখানে শুভ কর্ম রয়েছে, লেখা রয়েছে যেখানে শুভ কর্ম, সেই জায়গায় সেই সমস্ত দিনে করবেন। এর একটা সময় আছে, যে কোনো সময় কিন্তু করানো যাবে না। তাহলে কি আমাদের মহেন্দ্র যুগ এবং মাইন্ড লক্ষণের মধ্যে মহেন্দ্র যুগটা অবশ্যই এখানে আমরা নির্ধারণ করব। তাহলে মহেন্দ্র যোগটা সকালবেলা হতে পারে, সকাল নটা দশটা বা দুপুরবেলা বারোটা, হ্যাঁ এরকম এই দুপুর বারোটা একটার মধ্যে এই বিষয়টি হয়, ঠিক আছে। এটা একটা অনুষ্ঠানের মতো, এখানেও মানুষজন খাওয়া দাওয়া করায়, ঠিক আছে, সুন্দর করে সাজানো গোছানো করে, বিষয়টা রেডি করে, এই হচ্ছে বিষয়। গিফটও দেয় লোকজন লোকজনের। তাহলে এই যে সাগাইটা, সাগাইয়া বলি বা রিং সেরেমনিটা, বিষয়টা কী হয়, ছেলের বাড়িতে হতে পারে, মেয়ের বাড়িতে হয়, বিশেষ করে এটা ছেলেদের বাড়িতেই হয়। তাহলে ছেলেদের বাড়িতে মেয়ে আসবে এবং মেয়ের বাড়ির লোকজন আসবে এবং মেয়েদের মেয়ের জন্য কিছু জিনিস নিয়ে যেতে হবে, কি গয়না, নারকোল, কিছু মূল্য দক্ষিণা, পান, মিষ্টি, এই সমস্ত দ্রব্য নিয়ে এখানে যাবেন এবং ছেলে এবং মেয়ের আংটি নিয়ে যাবেন। আর কি কি এই বিষয়টা লাগবে, দুখানা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে, সেটা হচ্ছে দুটো চেলি, দুটো কালারের চেলি, একটা হলুদ কালারের চেলি আর একটি লাল কালারের চেলি। দুটো চেলি কাপড় আমি দেখিয়ে দিচ্ছি, একটা এর গুরুত্ব আছে, দুটো দুই কালার কেন তারও বিষয়টা আছে, পুরো ভিডিওটা দেখলেই বুঝবেন। একটা হলুদ কালারের চেলি, একটা লাল কালারের চেলি, তাহলে এই দুটো লাগবে। আর কি লাগবে, কিছু আতপ চাল লাগবে, কিছু ঘি লাগবে এবং হলুদ লাগবে এবং পান লাগবে, ঠিক আছে, পান সুপুরি। আর লাগবে একটি ঘট, সেই ঘটের মধ্যে অবশ্যই জল থাকবে এবং আমের পল্লব থাকবে। ঘটের মধ্যে কোনো চেলি থাকবে না, ঘরের স্বস্তিক চিহ্ন আঁকবেন। তাহলে ঘরটি বসাবেন আপনি, ধান দুব্বো দিয়ে ঘরটা বসিয়ে নিলেন। তারপরে আপনি যেখানে উপস্থিত হলেন, উপস্থিত হয়ে সেখানে দুখানা আসন পেতে নেবেন ছেলে মেয়ে বসার জন্য এবং আপনি বসবেন। বসে যে জিনিসটা করবেন সেটা হচ্ছে প্রথম কর্ম, ফার্স্ট স্টেপ কি? ফার্স্ট স্টেপ হচ্ছে একটি থালার মধ্যে আপনি কিছুটা আতপ চাল দেবেন, কিছুটা হলুদ দেবেন, কিছুটা ঘি দেবেন, সবকটা একসঙ্গে মিশিয়ে দেবেন না। এক জায়গায় একটু আতপ চাল দিলেন, তার পাশে একটু হলুদ দিলেন, তার পাশে একটু ঘি দিলেন। এইবার বাড়ির কিছু এ ওদের অর্থাৎ স্ত্রী লোকদের ডাক দেবেন, বলে আপনারা কয়েকজন স্ত্রী লোক আসুন, সেটা তিনজন হতে পারে, পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, ঠিক আছে। পাঁচজন ভালো, পাঁচ বা সাতজন ভালো, তিনজন হচ্ছে, তাদেরকে ডাকলে, ডেকে আপনি তাদের হাতে ওই থালাটা তুলে দিলেন, দিয়ে বললেন আমরা এই সাদা চালটাকে হলুদ এবং ঘি রয়েছে, আপনারা উলু দিয়ে এই ঘি এবং হলুদ চালটাকে মাখান, অর্থাৎ চালটাকে হলুদ করুন, ঠিক আছে, অবশ্যই ঘিয়ের ব্যবহার করতে হবে, চালটাকে হলুদ করুন। তাহলে তারা উলু দিয়ে হলুদ করবেন, আপনি স্বস্তি মন্ত্র পাঠ করতে পারেন, ঠিক আছে। তাহলে আপনারা দেখতেও পাচ্ছেন স্ত্রীলোকেরা সেই বিষয়টা করছে, ঠিক আছে। তাহলে এইভাবে তারা চালটাকে হলুদ করে নেবে, এটা হলো প্রথম স্টেপ। এরপরে কি করতে হবে, এরপরে আপনি এই দুটো চেলি ওই থালার উপরে রাখবেন, রেখে বলবেন এই যে যে চালটা আপনি হলুদ আপনারা হলুদ করলেন, এই চালটা তিনটে জায়গায় ভাগ করুন। অর্থাৎ এই যে সাদা এই হলুদ চেলি রয়েছে তার মধ্যে একটু দেবেন, এই যে লাল চেলি তার মধ্যে একটু দেবেন এবং একটু থালার মধ্যে থাকবে। তাহলে তিনটা ভাগে হয়ে গেল, ঠিক আছে। তাহলে এইটা হয়ে যাওয়ার পর আপনারা বলবেন যে আপনারা এই ঘটের উদ্দেশ্যে নমস্কার করুন, যাদের বিয়ে হতে চলেছে তাদের জীবন যেন শুভ কাম শুভ হয় সেই বলে তাদেরকে নমস্কার করুন, তাদেরকে চলে যেতে বলবেন। তারপরে এইবার পাত্র এবং পাত্রী আসবে, এসে ওখানে বসবে। পাত্রর বাঁ দিকে পাত্রী বসবে। বসার পর দুজনের হাতে একটু জল দিয়ে তাদেরকে আচমন করাবেন, গঙ্গা জলে স্নান করাবেন, স্বস্তি বাচন গঙ্গা জলে স্নান করাবেন, আসন শুদ্ধি করাবেন, জলশুদ্ধি করাবেন, ঠিক আছে, এই সমস্ত কিছু করাবেন, গুরুপঙ্ক্তি প্রণাম ইত্যাদি করাবেন। তারপরে তাদেরকে দিয়ে প্রথমে সব দেবদেবীর একটু পুষ্প দিয়ে পুজো করাবেন, হয়ে গেল পুজো। তারপরে স্বস্তি বাচন করাবেন। স্বস্তি বাচনের মন্ত্র কী হবে? নম কর্তব্যস্মিন শুভ বিবাহ প্রারম্ভে পূজা কর্মাহং, বা শুভ বিবাহ প্রারম্ভে শুভ কর্ম কর্মাহং, বা প্রজাপতি পূজা কর্মাহং, এটাও বলতে পারেন, ঠিক আছে। প্রারম্ভে এই এই কটা বলার পর আমরা তাদেরকে দিয়ে স্বস্তি বাচন করিয়ে ঘটের মধ্যে কিন্তু স্বস্তি বাচনের চালগুলো দেবেন। তারপরে আপনি তাদেরকে একটুখানি শান্তি জলের মতো তাদেরকে শুদ্ধ জল ওর মধ্যে মাথায় মধ্যে ছেয়াবেন। ছোঁয়ানোর পর আপনি তাদেরকে দুটো পান দিয়ে আপনি বরণ কর্মটি করাবেন, ঠিক আছে। তারপরে সেটা ঘটের মধ্যে দিয়ে দেবেন। এই এই ধরনের কিছু করাবেন। তারপরে গণেশ আদি পঞ্চদেবতার পুজো তাদেরকে দিয়ে করাবেন, ঠিক আছে। এই কর্মগুলো হয়ে গেল। কর্মগুলো করার পর দুটো কর্ম করতে হবে। এই যে দুটো চেলির মধ্যে চাল রাখা আছে, হ্যাঁ, আর স্বস্তি বাচন করাবেন কিন্তু ওই অতিরিক্ত যে চালটা রাখা আছে ওই চালগুলো দিয়ে কিন্তু স্বস্তি বাচন করাবেন, অর্থাৎ হলুদ মাখানো চালগুলো দিয়ে ঘটের মধ্যে স্বস্তি বাচন করাবেন, ঠিক আছে। তারপরে এই যে দুজনের নাম গোত্র নিয়ে একটু সংকল্প করাবেন, এবং এই যে দুটো চেলির মধ্যে একটা হলুদ চেলি আছে এবং লাল চেলি আছে, তাদের মধ্যে হলুদ মেশানো হলুদ মাখানো চাল দিয়েছে, সেটাকে এইভাবে বেঁধে দেবেন। হলুদ মাখানো চাল দিয়েছে তো সেটা তারপরে এরকমভাবে আপনি গিট বাঁধবেন, অর্থাৎ গাঁটছড়া যেমন বাঁধেন তেমন সেইভাবে গিট বেঁধে একদম গোল বলের মতো হয়ে যাবে। গিটটা বাঁধলেই এরকম দেখবেন যে এরকম পুটুলির মতো হয়ে গেছে। এই দুটো জিনিস আপনাকে করে নিতে হবে। তাহলে এই যে দুটো এরকম করে গিট বেঁধে নিলেন, চাল নিচে রয়েছে। এইবার ছেলের বাবা এবং মেয়ের বাবা, অর্থাৎ ছেলের বাড়ির থেকে একজন, মেয়ের বাড়ি থেকে একজন ডাকবেন। ভালো হয় ছেলের বাবা এবং মেয়ের বাবাকে ডাকা। তাহলে ছেলের বাবা ছেলের পাশে এসে দাঁড়াবে, মেয়ের বাবা মেয়ের পাশে এসে দাঁড়াবে। এইবার ভালো করে শুনে নেবেন, দরকার পড়লে নোট ডাউন করে নেবেন। এই যে লাল কাপড়টা এটা ছেলের বাবার হাতে দেবেন, এই যে হলুদ কাপড়টা এটা মেয়ের বাবার হাতে দেবেন। এইবার এই দুটো আদান প্রদান হবে, অর্থাৎ এই যে হলুদ চেলিতে যে চালটা রয়েছে এইটা মেয়ের বাবা ছেলের বাবার হাতে দেবে এবং ছেলের বাবা এই লাল চেলি বাঁধাটা মেয়ের বাবার হাতে দেবে। তাহলে দুজন দুজনে আদান প্রদান, দুজনকে ডাকবেন, দুজনকে ডেকে তাদের সামনে আদান প্রদান করে দেবেন। অর্থাৎ এই যে হলুদ মাখানো হলুদ কাপড়ে মোড়া চালটা ছেলের বাড়ির কাছে থাকবে হলুদ, এবং মেয়ের বাড়ির কাছে কিন্তু মেয়ে লক্ষ্মী মেয়ের বাড়ির কাছে কিন্তু থাকবে লাল কাপড়ে মোড়া চালটা। তাহলে এইটা হয়ে গেল। এরপরে আমরা ডাইরেক্ট চলে যাব যেখানে, সেটা হচ্ছে আংটি পরানো উৎসব। তাহলে আংটিতে আংটির যেটা রয়েছে সেটা একটা সুন্দর থালাতে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজাবে, সেই জিনিসটা আপনি হাতে নেবেন, নিয়ে তারপরে সেটাকে একটুখানি শুদ্ধিকরণ করে দেবেন জল ছিটিয়ে এবং এটার সময় কান কাঞ্চন অঙ্গুরি ভনম বলে একটু পুষ্প দিয়ে ওটাকে শুদ্ধ করে দেবেন, ঘটে ঠেকাবেন, ঠেকিয়ে সামনে সামনে ওদের রাখবেন। রাখার পরে আংটি পরানো হবে। পে কে প্রথমে পরাবে এটাও কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটাও নোট ডাউন করে রাখুন। প্রথমে মেয়ে ছেলেকে অনামিকায়, ডান হাতে অনামিকায় পরাবে, ঠিক আছে? প্রথমে মেয়ে ছেলেকে ডান হাতের অনামিকায় পরাবে, তারপরে ছেলে মেয়ের বাঁ হাতের অনামিকায় পরাতে পারে বা ডান হাতের। অনেকে বেশিরভাগ ভাবে যে বিয়ের আগে মেয়েদের কিন্তু ডান হাতে শুভ, তাই ডান হাতে পরাতে পারেন বা বাঁ হাতের অনামিকায় পরাতে পারেন, ডান হাতে পরাটাই শ্রেয়, ঠিক আছে? তাহলে এইভাবে দুজনে দুজনে প্রথমে আংটি দুটো এক করে একটু দেখাবেন, ঠিক আছে? ছবি তোল, অনেকে ছবির ব্যবস্থা করে, ফটোগ্রাফারের ব্যবস্থা করেন, তখন সেটা দেখানোর পর দুজনে দুজনের আংটি পরিয়ে দেবেন। আপনি বেদ মন্ত্র পাঠ করতে পারেন, কিন্তু ওরা কোনো মন্ত্র পাঠ করবেন না, এ ওরা উলু দেবে, ঠিক আছে? এইভাবে পরানো হয়ে গেল। পরানো হওয়ার পর আংটি পরানো হয়ে গেল। তারপরে বসে বসে পরাতে পারেন বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পরাতে পারেন। দুজনের মাথায় আপনি একটু করে আশীর্বাদ করবেন। এবার মিষ্টি, দুজনকে একটু একটু করে মিষ্টি খাবেন এবং ছেলে মেয়েকে মিষ্টি খাওয়াবে, পাত্র পাত্রীকে মিষ্টি খাওয়াবে, পাত্রী পাত্রকে মিষ্টি খাওয়াবে, বা দুজন দুজনকে মিষ্টি খাওয়ানো, মিষ্টি জল খাওয়ানো হয়ে গেল। তারপরে যত বাড়ির আত্মীয় স্বজন রয়েছে সবাই সবাইকে মিষ্টি মুখ করবে। এই হচ্ছে সাগাইয়া বলুন, রিং সেরিমনি বলুন, এনগেজমেন্ট বলুন, বা আপনার বাংলা ভাষায় বলুন আংটি সেরিমনি, একই জিনিস। যাই পাকা কথা, যাই রেজিস্ট্রি ম্যারেজ, তাই হচ্ছে কিন্তু বিষয়। বিষয় দুটো এক, অর্থাৎ বিয়ের আগে একটা অনুষ্ঠান, যে মনে হলো যে বিয়ের আহ্বান, অর্থাৎ দুর্গাপুজোর আগে যেমন খুঁটি পুজো হয়, ঠিক তেমন বিবাহর আগে আরেকটি অনুষ্ঠান। এই হচ্ছে আজকের ভিডিও, এটুকুই আজকের ভিডিও। জানি না আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, আপনারা বলবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। এই ভিডিওর আগের ভিডিওটা অবশ্যই আপনাদের খুব ভালো লেগেছে, তাই একদিনে অনেক মানুষ দেখেছে ভিডিওটা। অবশ্যই এই ভিডিওটাও সেইভাবেই ভালোবাসা দেবেন, ভালোবাসায় ভরিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কী ধরনের ভিডিও চাই অবশ্যই লিখবেন। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। সবাই পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।